আমরা যে রাজনৈতিক দলটি করতে যাচ্ছি এখানে কোনো পরিবারতন্ত্র থাকবে না। বাপ নেতা হলে ছেলে নেতা হবে, এই ট্রেডিশন আর থাকবে না। আপনি যদি যোগ্য হন তাহলে আপনাকে আমরা আমাদের চেয়ার ছেড়ে দিতে বাধ্য থাকব।
বিএনপি এখন নির্বাচনের জন্য তোড়জোড় করছে বা দাবি জানাচ্ছে। সবাই অনুভব করছেন যে আগামীর দিনটা এক জালিমের হাত থেকে আরেক জালিমের হাতে যাওয়া উচিত নয়, এবং ইদানিং আমাদের বক্তব্য এই ব্যাপারে স্পষ্ট। আমরা সতর্ক করে দিয়ে বলছি যে এমন যেন না হয় যে আমরা একটা জালিমের হাত থেকে ঠিকই মুক্তি পেলাম, আরেকটা জালিমের হাতে গিয়ে আমরা পড়লাম, এমন যেন না হয়, জাতিকে সতর্ক থাকতে হবে।
ইনি জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি কি বলেছেন আপনারা নিশ্চয়ই খেয়াল করে শুনেছেন। এর মধ্যে একটি বেসরকারি টেলিভিশনে ইন্টারভিউ উনি কথাগুলি বলেছেন, আমরা যেন একটা জালিমের হাত থেকে গিয়ে আরেকটা জালিমের হাতে না পড়ি। তো একটা জালিমকে, প্রথম জালিমটা তো আমরা বুঝতে পারছি যার হাত থেকে আমরা সদ্যই মুক্তি লাভ করলাম, তো এই জালিমের হাত থেকে যে আরেকটা জালিমের হাতে যেন না পড়ি, এই দ্বিতীয় জালিমটা আসলে কে, উনি কার কথা বলছেন? আলটিমেটলি বোঝাই যাচ্ছে ইঙ্গিতটা বিএনপি।
কবে bangladesh মুক্ত হবে এই চাঁদাবাজদের বিরুদ্ধে থেকে, এই চাঁদাবাজদের হাত থেকে কবে bangladesh মুক্ত হবে, কবে আমাদের বোন বা তারা আর নিরাপদে রাস্তাঘাটে চলতে পারবে? সন্ত্রাস bangladesh এর অবস্থা খুবই ভয়াবহ। যেমন শেখ হাসিনা ছিল তেমন কিন্তু অন্য দলগুলো bangladesh এর মধ্যে ঠিক ওই রূপ কাজগুলো করতেছে, যেন তাদেরই আর এক ভাই। সন্ত্রাস bangladesh এর অবস্থা খুবই খারাপ অবস্থায় চলতেছে। এই ব্যাপারগুলো নিয়ে যখনই কথা বলতে যায় তখনই কিন্তু লেগে যায় বিতর্ক bangladesh এর মধ্যে। তাই আমি কথা বাড়াবো না, সরাসরি আমার ভিডিওতে চলে যাবো। আপনাদের মূল্যবান সময় আপনাদের মূল্যবান সময় কোনোভাবেই নষ্ট করতে চাই না। চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আপনার ইন্ট্রো দেখে বুঝতেই পারছেন আজকে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন আমরা সরাসরি ভিডিওটি দেখে নিই।
আমরা যে রাজনৈতিক দলটি করতে যাচ্ছি এখানে কোনো পরিবারতন্ত্র থাকবে না। বাপ নেতা হলে ছেলে নেতা হবে, এই ট্রেডিশন আর থাকবে না। আপনি যদি যোগ্য হন তাহলে আপনাকে আমরা আমাদের চেয়ার ছেড়ে দিতে বাধ্য থাকব। আপনি যদি আমাদের যৌক্তিক সমালোচনা করেন সেই সমালোচনা আমরা মেনে নিতে বাধ্য থাকব। আমরা কোনোদিন এটা মনে করব না যে এ আমার সমালোচনা করছে তাহলে এ আমার প্রতিপক্ষ, একে সাইড করতে হবে। এই মাইনাসের পলিটিক্স আগামীর bangladesh এ আর থাকবে না।
পাঁচ আগস্টের একটা কথা আমার আপনাদেরকে দেখে মনে পড়েছে, সেটা হচ্ছে পাঁচ আগস্ট যেটা রাত, অর্থাৎ চার আগস্ট শেষ হয়েছে রাত সম্ভবত দুইটা তিনটার দিকে আমি ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম। পোস্টটা ছিল যে আমাদের এই যে শ্রদ্ধার যে সশস্ত্র বাহিনী, ওই মুহূর্তে আমাদের মনে হচ্ছিল যে খুনি শেখ হাসিনা তো শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য bangladesh পুলিশ নামক একটা প্রতিষ্ঠানকে অপব্যবহার করতে করতে এই একটা প্রতিষ্ঠানের যে ন্যূনতম একটা আত্মসম্মান ছিল সেটাকে ধূলিসাৎ করে দিয়েছে। এখন এই জায়গায় একটা পার্থক্য গড়ে দিতে পারে bangladesh সেনাবাহিনী।
পাঁচই অগস্টে যদি bangladesh সেনাবাহিনী চায় আরো বিশ হাজার মানুষকে খুন করে এই অভ্যুত্থানকে রহিত করতে পারে, আবার সেনাবাহিনী যদি চায় একটা গুলি না চালিয়ে জনগণেরকে জনগণের মতো কাজ করতে দিবে এবং জনগণ খুনি হাসিনাকে উৎখাত করবে। তো bangladesh সেনাবাহিনী সেদিন ওই একটা যে প্রতিষ্ঠান, ইনস্টিটিউশন, যে bangladesh সেনাবাহিনী, সেটার আত্মমর্যাদাকে ধরে রাখার যে সর্বশেষ যে চেষ্টা, গার্ডস নিয়ে সেই চেষ্টাটি করেছিল বলেই সেদিন সেনাবাহিনীর ওই রাইফেল থেকে গুলি চলেনি। bangladesh এর জনগণ ঐক্যবদ্ধভাবে খুনি হাসিনাকে উৎখাত করেছে, খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। তো আজকে যখন আমরা এই একটি প্রোগ্রামে আসার পূর্বে আমরা ভাবছিলাম যে আমরা আমাদের সেই যোদ্ধাদের সাথে আবারও আজকে একত্রিত হতে যাচ্ছি, যেই যোদ্ধারা শুধু bangladesh এর ভোটার নয়, বরং যাদের সেই ট্রেনিংটি রয়েছে, যখন প্রয়োজন হবে তারা রাজপথে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সামনের সারিতে থেকে লড়াই করবে। আবার যখন প্রয়োজন হবে তখন দেশের সার্বভৌমত্বের দিকে যদি কোনো শকুন নজর দেয়, সেই শকুনদের চোখ উপড়ে ফেলবে। আমরা আজকে আপনাদের সামনে আমরা কি করতে চাই সেটি তুলে ধরতে এসেছি, আমরা আপনাদের থেকে কি চাই সেটি বলতে এসেছি। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট মনে করি যে bangladesh এর প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি উপজেলায় bangladesh এর সশস্ত্র বাহিনীর একজন সৈনিক হোক, একজন অফিসার হোক, তাদের পরিবারের অন্যরকম একটা সম্মান থাকে। আমরা আমাদের আমি প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছি। আমার বাড়ি থেকে bangladesh এর যে সীমান্ত তার দূরত্ব হচ্ছে মাত্র তিন কিলোমিটার। আমরা সেই জায়গায় দেখেছি আমাদের গ্রামে একজন সার্ভিং কিংবা অবসরপ্রাপ্ত সৈনিকেরও কতটা সম্মান থাকে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি আপনারা এই সশস্ত্র বাহিনীর বিভিন্ন জায়গায় যে দায়িত্ব পালন করেছেন, আপনাদের ভিতরে যে ন্যায় নিষ্ঠা, যে দেশপ্রেম, যে ডিগনিটি, যে শৃঙ্খলা, এগুলো এখন সময় এসেছে ঘরে বসে না থেকে bangladesh এর প্রত্যেকটি গ্রামে গ্রামে ছড়িয়ে দিতে হবে। আপনারা যখন আপনাদের এই অবসরের পরে ঘরে চলে যান, পরিবারের সাথে সময় কাটান, তখন সবচেয়ে বড় যে সমস্যাটি হয় যে আপনাদের যে তুলনামূলক অযোগ্য মানুষগুলো অর্থকে সামনে রেখে, ক্ষমতার অপব্যবহারকে সামনে রেখে, চাঁদাবাজিকে সামনে রেখে, দখলদারিত্বকে সামনে রেখে ওই এলাকাগুলোতে রাজনীতি করে।
এবং আপনাদেরকে বছরের পর বছর, দিনের পর দিন তাদের নেতৃত্ব মেনে এই ভোগান্তিগুলোর মধ্য দিয়ে যেতে হয়। কিন্তু এখন সময় এসেছে, আর ঘরে বসে থাকার আর সময় নাই। আপনারা এখন আপনাদের জায়গা থেকে, আপনাদের ওয়ার্ডে, ইউনিয়নে, উপজেলায়, জেলায় আপনাদের দায়িত্ব নিতে হবে আগামীর বাংলাদেশে ওই ন্যায়, নীতি, নিষ্ঠা, দেশপ্রেমকে সামনে রেখে আপনারা আগামীর বাংলাদেশে নিজের জায়গায় ফিরে গিয়ে হয় এক একজন চেয়ারম্যান হয়ে উঠুন, একজন মেয়র হয়ে উঠুন, একজন কাউন্সিলর হয়ে উঠুন, একজন এমপি মন্ত্রী হয়ে উঠুন। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে অনুরোধ করছি, আজ থেকে শুরু করে আপনারা নিজের এলাকায় গিয়ে যার যতটুকু মনে হয়, যতটুকু কর্মযজ্ঞে আপনারা কাজ করতে পারবেন, ততটুকু জায়গায় আপনারা কাজ করা শুরু করুন। আপনাদেরকে আজকে রায় দিতে হবে এবং বাংলাদেশের মানুষকে এই রায় জানিয়ে বাংলাদেশে ছড়িয়ে পড়তে হবে। আপনারা একসাথে গলা উঁচু করে রায় দিন, এই বাংলাদেশে আপনারা কি আর চাঁদাবাজিকে সমর্থন করবেন? আপনারা কি আর দখলদারিত্বকে সমর্থন করবেন? আপনারা কি আর ক্ষমতার অপব্যবহারকে সমর্থন করবেন? আপনারা কি আর ঘুষকে সমর্থন করবেন? আপনারা কি আর সুপারিশের মাধ্যমে অযোগ্য মানুষের চাকরিকে সমর্থন করবেন? এই বাংলাদেশে এতদিন যে বিষয়গুলো দিয়ে আমরা অত্যাচারিত হয়েছি, নির্যাতিত হয়েছি, জুলুমের শিকার হয়েছি, আমরা সেগুলো আর করতে দিব না। একটা জিনিস মনে রাখবেন, খুনি শেখ হাসিনা একাই গিয়েছে, কিন্তু তার এই যে চর্চা, ষোলো বছর ধরে তার যে একটা সিস্টেম, এটার মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশের এই মানুষগুলো গিয়েছিল। অনেকেই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই সিস্টেমগুলো আবারও জারি রাখতে চায়। আমরা আমাদের জায়গা থেকে দেখছি অলরেডি বিভিন্ন জায়গায় এই সিস্টেমগুলো বিভিন্নভাবে আবার মানুষের সামনে আসছে। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই সিস্টেমগুলো প্রতিহত করতে হবে। এতদিন আপনারা বলে এসেছেন অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেইনি। এখন এখন সময় এসেছে সেই ট্রেনিংকে দেশ এবং মানুষের জন্য কাজে লাগানো। যেই জায়গায় আপনারা ক্ষমতার অপব্যবহার করতে দেখবেন, আবার বিভিন্ন মানুষের এই নোংরা রাজনীতি করতে দেখবেন, সেই জায়গায় ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করুন। এই অভ্যুত্থান যেদিন পাঁচই অগাস্ট হয় সেদিন রাজপথে কোটি মানুষ ছিল, কিন্তু যেদিন শুরু হয় সেদিন হাজারো মানুষ ছিল না।
সেদিন কয়েকশো মাত্র মানুষ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যাত্রা শুরু হয়েছিল। কিন্তু যখন আপনার সামনে ন্যায় নীতি থাকবে, দেশপ্রেম থাকবে, আপনি একটি নিষ্ঠার সাথে, সততার সাথে সামনে এগিয়ে যাবেন, তখন ধীরে ধীরে আপনার ওই শ মানুষ থেকে হাজার মানুষ হবে, হাজার থেকে লক্ষ হবে, লক্ষ থেকে কোটি হবে। আমরা আপনাদেরকে শুধু একটা জিনিস বলি, এই অভ্যুত্থানে আমাদের বোনেরা, নারীরা রাজপথে আমাদের সামনে থেকে আমাদের এই লড়াইটাকে নিজেরা একটি অভেদ্য দেয়াল করে গড়ে তুলেছিল। আমরা বিশ্বাস করি আমাদের অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যরা যদি আমাদের সাথে দাঁড়ায়, তাহলে সে অভেদ্য দেয়াল আগামীর বাংলাদেশে ফ্যাসিস্টদের বিরুদ্ধে অভেদ্য দুর্গে পরিণত হবে। আমরা আপনাদেরকে অনুরোধ করি, আগামীর বাংলাদেশে আপনারা দেশপ্রেমকে সামনে রেখে, সততাকে সামনে রেখে, জনগণের সেবা করার জন্য, দেশের সেবা করার জন্য ভোটের রাজনীতিতে আসুন। এই রাজনীতি ভোটের রাজনীতি শুধু নয়, এই রাজনীতি ভোটের রাজনীতির মাধ্যমে যেন জনগণের রাজনীতি হয়। আপনাদেরকে একটা জিনিস বলি, আমরা যে রাজনৈতিক দলটি করতে যাচ্ছি এখানে কোনো পরিবারতন্ত্র থাকবে না। বাপ নেতা হলে ছেলে নেতা হবে, এই ট্রেডিশন আর থাকবে না। আপনি যদি যোগ্য হন তাহলে আপনাকে আমরা আমাদের চেয়ার ছেড়ে দিতে বাধ্য থাকবো। আপনি যদি আমাদের যৌক্তিক সমালোচনা করেন, সেই সমালোচনা আমরা মেনে নিতে বাধ্য থাকবো। আমরা কোনোদিন এটা মনে করব না যে এ আমার সমালোচনা করছে তাহলে এ আমার প্রতিপক্ষ, একে সাইড করতে হবে। এই মাইনাসের পলিটিক্স আগামীর বাংলাদেশে আর থাকবে না। আমরা আপনাদেরকে স্পষ্ট করে শুধু একটা কথাই বলি, আমাদের ওই মানসিকতা আছে যে আপনারা আমাদের ভুল ধরিয়ে দিবেন, সেখান থেকে আমরা নিজেদেরকে সংশোধন করব এবং সেভাবে আগামীর বাংলাদেশ আমরা ঐক্যবদ্ধভাবে গড়ব। আপনারা আপনাদের জায়গা থেকে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি গ্রামে, ইউনিয়নে, উপজেলায়, জেলায় আপনাদের জায়গায় এই নতুন বাংলাদেশের যে রাজনীতি, নতুন চিন্তাধারার যে রাজনীতি, সেই রাজনীতির কথা ছড়িয়ে দিন। একটা জিনিস মনে রাখবেন, আমরা যদি আমাদের জায়গা থেকে আমাদের ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থ, রাজনৈতিক দলের স্বার্থকে এক পাশে রেখে জনগণের স্বার্থ, দেশের স্বার্থকে সামনে নিয়ে কাজ করতে পারি, তাহলে আগামীর বাংলাদেশে কেউ আমাদেরকে আর
দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট কি অবস্থায় চলছে আপনারা বুঝতে পারছেন। সদস্য, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং আপনারা অলরেডি দেখে ফেলেছেন। তবে এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি, এই প্রতিবেদনটি দেখার পর অবশ্যই আপনারা মন্তব্য জানাতে কোনোভাবেই ভুলবেন না। এবং ছোট করে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলের শেষ অবধি চলে এসেছেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আলোচিত ভিডিওগুলো আপনি সর্বপ্রথম পাওয়ার জন্য। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।